আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন একটু ছোট্ট করে মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। শতপ্রথম আমি দোয়া করব। আমি চাই না এই বাড়ি থেকে ছ মাসের মধ্যে আগে মেজে ভাই গেলেন, আমার মুরব্বী ভাবি চলে। আমি চাই না বিপদের উপর বিপদ আল্লাহ দিক, এটা আমি চাই না। আমার মেজে ভাই ছোট মেয়ে, তার জন্য একটু দোয়া করবে। চলো, ওই তো, ওই তো।